সভ্যতায় রোমানের বা রোমের অবদান। রোম শিল্প, সাহিত্য, দর্শন, স্থাপত্য সর্বক্ষেত্রে গ্রিকদের দ্বারা প্রভাবিত ছিল। রোম শিল্প, সাহিত্য, দর্শন, স্থাপত্য ক্ষেত্রে সর্বক্ষেত্রে কাদের দ্বারা প্রভাবিত ছিল? গ্রিকদের দ্বারা প্রভাবিত ছিল। তারা এইসব বিষয়ে গ্রিকদের অনুসরণ ও অনুকরণ করেছে। তবে সামরিক সংগঠন, শাসন পরিচালনা, আইন ও প্রকৌশল বিদ্যায় তারা গ্রিক ও অন্যান্য জাতির উপর শ্রেষ্ঠত্ব অর্জন করতে সক্ষম হয়েছিল। এক্ষেত্রে আধুনিক বিশ্ব রোমানদের কাছে ব্যাপক ঋণী। আধুনিক বিশ্ব রোমানদের কাছে তাহলে এজন্য বা এক্ষেত্রে আধুনিক বিশ্ব কাদের কাছে ব্যাপক ঋণী? রোমানদের কাছে ব্যাপক ঋণী ছিল। শিক্ষা, সাহিত্য, লিখন পদ্ধতি। এ সময় শিক্ষা বলতে বোঝাতো খেলাধুলা, বীরদের স্মৃতিকথা বর্ণনা করা। তাহলে এই সময় মানে রোমানদের সময় শিক্ষা বলতে বোঝায় খেলাধুলা, খেলাধুলার বীরদের স্মৃতিকথা বর্ণনা করা। যুদ্ধ বিগ্রহের মধ্যে দিয়ে রোমের যাত্রা শুরু হয়েছিল। কিসের মধ্যে দিয়ে রোমের যাত্রা শুরু হয়েছিল? যুদ্ধ বিগ্রহের মধ্যে দিয়ে রোমের যাত্রা শুরু হয়েছিল। যুদ্ধ বিগ্রহের মধ্য দিয়ে কাদের যাত্রা শুরু হয়েছিল? রোমের যাত্রা শুরু হয়েছিল। সুতরাং তাদের সব কিছুই ছিল যুদ্ধকে কেন্দ্র করে। তারপরও উচ্চ শ্রেণীভুক্ত রোমানদের গ্রিক ভাষা ছিল একটি ফ্যাশন। তারপরও উচ্চ শ্রেণীভুক্ত রোমানদের কি ভাষা ছিল ফ্যাশন? রোমানদের গ্রিক ভাষাটাই ছিল ফ্যাশন। ফলে এদের অনেকেই গ্রিক সাহিত্যকে লাতিন ভাষায় অনুভব করার দক্ষতা অর্জন করে। ফলে এদের অনেকেই গ্রিক সাহিত্যকে কোন ভাষা অনুবাদ করার সক্ষমতা অর্জন করেন বা দক্ষতা? লাতিন ভাষা, রোমের ভাষা। রোমের অভিজাত যুবকরা গ্রিসের বিভিন্ন বিখ্যাত বিদ্যাপীঠ শিক্ষালাভ করতে যেত। রোমের অভিজাত যুবকরা, রোমের যারা অভিজাত ছিল, অনেক ধনী ব্যক্তিরা যারা ছিল, বড়লোক ছিল, ধনী ব্যক্তি ছিল, তারা কি করত? রোমের বিদ্যাপীঠে শিক্ষালাভ করতে যেত। দলীয় কাজ। রোমের ত্রয়ী শাসন আমলে কে কোন শাসনের শাসক ছিলেন তা ছকে উল্লেখ করো।
শাসকের নাম, তো আমরা তিনটি শাসকের নাম জেনেছি। তো তিনটি শাসকের ভিতর কে কোন শাসক, কোন শাসক শাসিত অঞ্চল সমূহ ছিল সেগুলো আমরা একটু উল্লেখ করে দেখে দিই। তো রোম ত্রয় শাসন আমলে কে কোন অঞ্চলের শাসক ছিলেন তা ছকে উল্লেখ করা হয়েছে। শাসকের নামটা উল্লেখ করে অক্টোভিয়াস সিজার। তো হ্যান্ডরাইটিং খুব একটা বেশি ভালো না, কারণ মাউস দিয়ে টাইপ করতে আমার খুব একটা ভালো হয় না। তো দেখো শাসকের নাম অক্টোভিয়াস সিজার। অক্টোভিয়াস সিজার শাসিত অঞ্চল ছিল আফ্রিকার প্রদেশ সমূহগুলো তার শাসনের অধীনে ছিল। মার্ক অ্যান্টনি, মার্ক অ্যান্টনি ছিল পূর্বাঞ্চল, পূর্বাঞ্চলটা সম্পূর্ণ তার শাসনের অধীন ছিল, মানে ইতালির সাম্রাজ্যের যে পূর্ব অঞ্চল ছিল সেটা। আর তিন নম্বর ছিল লেপিডাস। লেপিডাসের শাসন মানে শাসন করত কোন কোন অঞ্চল? ইতালি সাম্রাজ্যের পশ্চিম অংশ, ইতালি সহ ইতালি সহ সাম্রাজ্যের যে পশ্চিম অংশ ছিল সেই অঞ্চলগুলো সে শাসন করত। তো এখানে দেখো সে যুগে যুগ দেখো সে যুগে সাহিত্যে অবদানের জন্য প্লুটাস ও টেরেন্সের বিশেষ উল্লেখযোগ্য। সে যুগে সাহিত্য অবদানের জন্য প্লুটাস এবং টেরেন্সর বিশেষভাবে উল্লেখযোগ্য ছিল। সে যুগে সাহিত্যে অবদানের জন্য প্লুটাস ছিল এবং টেরেন্সের। এরা দুজনেই মিলনাত্মক নাটক রচনার ক্ষেত্রে কৃতিত্ব অর্জন করেছিল। তাহলে কারা দুইজন? প্লুটাস ও টেরেন্সর, এরা দুজনে মিলনাত্মক নাট্য বা নাটক রচনার ক্ষেত্রে কৃতিত্ব অর্জন করেছিল। সাহিত্য ক্ষেত্রে সবচেয়ে উন্নতি দেখা যায় অগাস্টাস সিজারের সময়। তো অক্টোভিয়াস সিজারের আর এক নাম হচ্ছে অগাস্টাস সিজার। তাহলে দেখো সাহিত্যের ক্ষেত্রে সবচেয়ে উন্নতি দেখা যায় অগাস্টাস সিজারের সময়। অগাস্টাস সিজারের সময় সবচেয়ে উন্নতি দেখা যায়, সাহিত্য ক্ষেত্রে সবচেয়ে উন্নতি দেখা যায় অগাস্টাস সিজারের সময়। ভেরি ভেরি ইম্পর্টেন্স, দেখে রাখতে পারো। এ যুগের কবি হোরাস ভার্জিল যথেষ্ট খ্যাতি অর্জন করেছিল। অগাস্টাস সিজারের সময় কবি হোরাস ছিল এবং ভার্জিল যথেষ্ট খ্যাতি অর্জন করেছিল। ভার্জিলের মহাকাব্য ইনিড বহু ভাষায় অনুবাদ করা হয়েছে। ভার্জিলের মহাকাব্য ছিল ইনিড। তাহলে ভার্জিলের মহাকাব্য নাম কি ছিল? ইলিড। তাহলে ইনিড কার মহাকাব্য নাম ছিল? ভেরি ভেরি ইম্পর্টেন্স, ভার্জিলের। ভার্জিলের মহাকাব্য বহু ভাষায় অনুবাদ করা হয়েছিল। তাই ইনিড বহু ভাষায় অনুবাদ করা হয়েছিল। কবিতাটা কার ছিল? ভার্জিলের। এটা কিসের নাম? মহাকাব্যের নাম।
ওভিদ ও লিভি এ যুগের খ্যাতনামা কবি। ওভিদ আর তার সাথে লিভি এ যুগের খ্যাতনামা কবি। লিভি ইতিহাসবিদ হিসাবে বিখ্যাত ছিলেন। তাহলে ইতিহাসবিদ হিসাবে বিখ্যাত ছিলেন কে? লিভি। লিভি ইতিহাস, তাহলে ইতিহাসবিদ হিসাবে বিখ্যাত ছিলেন কে? লিভি। বিখ্যাত ঐতিহাসিক ট্যাসিটাস এ যুগে জন্মগ্রহণ করেছিলেন। বিখ্যাত ঐতিহাসিক বিখ্যাত ঐতিহাসিক বা ইতিহাসবিদ কোন যুগে জন্মগ্রহণ করেছিল? ওই যে অগাস্টাস সিজারের যুগে জন্মগ্রহণ করেছিল ট্যাসিটাস। তারা অনেক বিখ্যাত ছিল। স্থাপত্য ভাস্কর্য বিজ্ঞান বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। দেখো, রোমান স্থাপত্যের অন্যতম বৈশিষ্ট্য ছিল এর বিশালতা। সম্রাট হাড্রিয়ানের তৈরি ধর্মমন্দির প্যান্থিয়ন রোমানের স্থাপত্য এক অসাধারণ নিদর্শন। সম্রাট হাড্রিয়ানের তৈরি ধর্ম মন্দির প্যান্থিয়ন, তাহলে সম্রাট হাড্রিয়ানের তৈরি ধর্ম মন্দিরের নাম হচ্ছে প্যান্থিয়ন। প্যান্থিয়ন কিসের নাম? ধর্ম মন্দিরের নাম। ধর্ম মন্দির প্যান্থিয়ন কে তৈরি করে? সম্রাট হাড্রিয়ান। সম্রাট হাড্রিয়ান। রোমানদের স্থাপত্য এক বিশাল অসাধারণ নিদর্শন ছিল। রোমানদের স্থাপত্য এক বিশাল অসাধারণ নিদর্শন ছিল কোনটা? প্যান্থিয়ন মন্দির। প্যান্থিয়ন মন্দির কি ছিল? ধর্মমন্দির। কে তৈরি করে? হাড্রিয়ান। এক দেখো অসাধারণ ছিল। আশি খ্রিস্টাব্দে রোমান সম্রাট টিটাস, তাহলে কত খ্রিস্টাব্দে রোমান সম্রাট টিটাস? কত খ্রিস্টাব্দে? আশি খ্রিস্টাব্দে। কোন সম্রাট? টিটাস। কোন কোন দেশের সম্রাট? রোমান সম্রাট। কর্তৃত্ব নির্মিত কলসিয়াম নাট্যশালা নির্মিত হয়। কলসিয়াম নাট্যশালা নির্মিত করেন কে? টিটাস। কোন সম্রাট করে? রোমান সম্রাট। কত খ্রিস্টাব্দে? আশি খ্রিস্টাব্দে। Very very important, best of important, এগুলো আন্ডারলাইন করে রাখো। যেখানে একসঙ্গে পাঁচ হাজার ছয়শো দর্শক বসতে পারত। তাহলে কোন নাট্যশালায় একসঙ্গে পাঁচ হাজার ছয়শো জন পাঁচ হাজার ছয়শো জন একসঙ্গে বসতে পারত? সেটার নাম হচ্ছে কলসিয়াম নাট্যশালা। কলসিয়াম নাট্যশালা। কলসিয়াম নাট্যশালা কয়জন বসতে পারত? পাঁচ হাজার ছয়শো জন। এই নাট্যশালায় কে নির্মাণ করে? টিটাস। কোন সম্রাট? রোমান সম্রাট। কত খ্রিস্টাব্দে? আশি খ্রিস্টাব্দে। Very very important. স্থাপত্যকলার পাশাপাশি রোমান ভাস্কর্যের উৎকর্ষ সাধিত হয়েছিল। রোমান ভাস্করগণ দেবদেবী, সম্রাট, দৈত্য, পুরাণের বিভিন্ন চরিত্রের মূর্তি তৈরি করতেন মার্বেল পাথরে। এখানে রোমান ভাস্করগণ কি কি দেবদেবীর, তারপর সম্রাটের, তারপর দৈত্য, তারপর পুরাণের বিভিন্ন চরিত্র মূর্তি তৈরি করতেন কি দিয়ে? মার্বেল পাথর দিয়ে। কি পাথর দিয়ে? মার্বেল পাথর দিয়ে। বিজ্ঞানীদের মধ্যে কেউ কেউ গুরুত্বপূর্ণ অবদান রাখতে সক্ষম হন। তাদের মধ্যে প্লিনি বিজ্ঞান সম্পর্কে বিশ্বকোষ প্রণয়ন করেন।
তার আচ্ছা, বিজ্ঞান সম্পর্কে বিশ্বকোষ প্রণয়ন করেন কে? প্লিনি। বিজ্ঞান সম্পর্কে বিশ্বকোষ প্রণয়ন করেন কে? Pliny. Very very important. এতে প্রায় পাঁচশো বিজ্ঞানী গবেষণা কর্ম স্থান পেয়েছে। তাহলে বিজ্ঞান সম্পর্কে বিশ্বকোষ প্রণয়ন করেন কে? প্লিনি। এতে প্রায় কয়শো জন বিজ্ঞানীর গবেষণা কর্ম স্থান পেয়েছে? পাঁচশো বিজ্ঞানীর, পাঁচশো জন বিজ্ঞানীর। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, দেখে রাখো। তাছাড়া চিকিৎসা বিজ্ঞানে রোমানদের অবদান ছিল। বিজ্ঞানী সেলসাস চিকিৎসা বিজ্ঞানের উপর বই লেখেন। তাহলে বিজ্ঞান চিকিৎসা বিজ্ঞানের উপর বই লেখেন কে? সেলসাস। কোন বিজ্ঞানী চিকিৎসা বিজ্ঞানের উপর বই লিখতেন রোমানদের সময়, রোমান সাম্রাজ্যের সময়? সেলসাস। এছাড়া চিকিৎসা শাস্ত্রে গ্যালেন রুফাসে অসামান্য অবদান রেখেছেন। তাহলে অসামান্য অবদান, চিকিৎসা শাস্ত্রে অসামান্য অবদান রেখেছেন কে? গ্যালেন রুফাসে, গ্যালেন রুফাসে। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.